যুক্তরাষ্ট্রে জয়ের তত্ত্বাবধানে নজিরবিহীন আওয়ামী তাণ্ডব। পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে ডক্টর ইউনূস নিউ ইয়র্ক পৌঁছানোর আগেই স্থানীয় সময় রোববার রাতে জ্যাকসন হাইটস এলাকায় জড়ো হয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নজিরবিহীন উচ্ছৃঙ্খল আচরণ করেছে। তাদের হামলা
তাদেরকে ধরবে, অনেকে খুঁজছে, অনেকে গ্রামের বাড়ি টাড়ি ফেসবুকে খুব শীঘ্রই দেখবেন একদম স্ক্রিনশট সহ একদম রেড মার্ক করা কোন কোন আওয়ামী সন্ত্রাসী জেএফকে বিমানবন্দরে ঝামেলা করেছিল, ডিম নিয়ে গিয়েছিল, এবং ওদের গ্রামের বাড়ি কোন জেলার কোন উপজেলার কোন ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডে কোন রাস্তার কোন পাশে কোন বাড়ির পেছনে, গুগল ম্যাপ সহ এগুলো সামনে আসবে।
আমেরিকায় ইউনূসের যে সমস্ত সঙ্গীরা ছিলেন, আমেরিকার নিউ ইয়র্কে বাংলাদেশের উপদেষ্টা এবং মির্জা ফখরুল ইসলাম, আক্তার হোসেন আরো কয়েকজনের উপর অতর্কিত হামলা করেছে আওয়ামী সন্ত্রাসীরা। তাদের এই হামলার কারণে একজন ডিম নিক্ষেপ করেছিল আক্তার হোসেনের উপর। আমেরিকায় মির্জা ফখরুল, আক্তার হোসেন সহ কয়েকজনের উপর আওয়ামী লীগ অতর্কিত হামলা করেছে, তাদেরকে অপদস্থ করেছে, অপমান করেছে, ডিম নিক্ষেপ করেছে, কয়েকজনকে গ্রেফতার করা হচ্ছে। অবশেষে কার নির্দেশে এইগুলো হয়েছে সেটিও আলোচনায় এসেছে। এটা হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। তাকে অলরেডি আলোচনায় এসেছেন, তার নির্দেশেই এই হামলাগুলো হয়েছে এবং এর নেতৃত্ব নাকি এই জয় দিয়েছেন। দর্শক, হামলাকারী কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এখন সজীব ওয়াজেদ জয়কে গ্রেফতার করা হচ্ছে নাকি গ্রেফতার করা হয়েছে এই বিষয় নিয়ে এখনো ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তো ধারণা করা হচ্ছে এই হামলার পিছনে যারাই জড়িত আছে প্রত্যেককেই গ্রেফতার করা হবে। আমরা এই গ্রেফতার নিয়ে আরো কিছু ইনফরমেশন দিব। এর আগে চলুন সজীব ওয়াজেদ কিভাবে নির্দেশ দিয়েছে এবং বর্তমানে এই যে হামলাগুলো করেছে, এই হামলার জন্য আওয়ামী লীগ কত ভয়ঙ্কর বিপদে পড়তে পারে সে বিষয় নিয়ে কয়েকটি আলোচনা শুনবো।
শিরোনাম, যুক্তরাষ্ট্রে জয়ের তত্ত্বাবধানে নজিরবিহীন আওয়ামী তাণ্ডব। নিউ ইয়র্ক থেকে নিউজটি পাঠিয়েছেন সহকর্মী এম এ নোমান। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাসরত বিএনপি ও কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থানে। বিএনপির তরফ থেকে প্রধান উপদেষ্টা সহ তার সফর সঙ্গীদের জন এফ কেনেডি বিমানবন্দরে অভ্যর্থনা জানানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টাকে প্রতিহত করার ঘোষণা দিয়ে বিমানবন্দরের সামনে অবস্থান করছে। দুই পক্ষকে নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে রয়েছে পুলিশ। পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে ডক্টর ইউনূস নিউ ইয়র্ক পৌঁছানোর আগেই স্থানীয় সময় রোববার রাতে জ্যাকসন হাইটস এলাকায় জড়ো হয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নজিরবিহীন উচ্ছৃঙ্খল আচরণ করেছে।
তাদের হামলায় বিএনপির ৩ কর্মী গুরুতর আহত হন। তারা এক বাংলাদেশির দোকানে ভাঙচুর করেন। হামলা থেকে বাঁচতে ওই এলাকার দোকানপাট সহ আশপাশের বাড়িঘরের বৈদ্যুতিক বাতি বন্ধ করে দেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ আসার পর হামলাকারীরা পালিয়ে যান। যুক্তরাষ্ট্র প্রবাসীরা জানান, জ্যাকসন হাইটস প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত এলাকা। এলাকার ব্যবসা বাণিজ্য থেকে প্রায় সবকিছুই বাংলাদেশিদের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। সেখানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীদের এমন মারমুখী আচরণে ক্ষোভ ও বিস্ময় প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতারা এমন উচ্ছৃঙ্খল আচরণ করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রধান উপদেষ্টা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক দলের নেতারা নিউ ইয়র্কের পথে রয়েছেন। এমন সংবাদ প্রকাশ হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হন জ্যাকসন হাইটসে। তাদের পদচারণায় দিনভর মুখরিত হয়ে থাকে জ্যাকসন হাইটস। তারা বাংলাদেশ প্লাজার সামনে সমবেত হয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নামে স্লোগান দিতে থাকেন। রাত ৮টার দিকে হঠাৎ আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী বাংলাদেশ প্লাজার সামনের সড়কের বিপরীত পাশে দাঁড়িয়ে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নামে স্লোগান দিতে থাকে। প্রধান উপদেষ্টাকে প্রতিহত করার ঘোষণাও দেয় তারা। রাত ৮:৩০টার দিকে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী মিছিল নিয়ে বিএনপির সমাবেশের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করে। এতে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় আওয়ামী লীগের হামলায় বিএনপির ৩ জন কর্মী আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ আসার পরপরই এলাকা থেকে সটকে পড়ে আওয়ামী লীগের নেতারা। ঘটনার বিষয়ে বিএনপি নেতা দেওয়ান কাউসার আহমেদ আমার দেশকে জানান, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন। তিনি রাজনৈতিক দলের নেতাদের সফর সঙ্গী করেছেন। আমাদের দলের মহাসচিবও আসছেন। এটি আমাদের জন্য গর্বের ও আনন্দের। আমরা তাদের সফর উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নিয়েছি। এগুলো সফল করার জন্য বিভিন্ন রাজ্য থেকে আমাদের কয়েক হাজার নেতাকর্মী নিউ ইয়র্কে এসেছেন। হঠাৎ করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের ওপর হামলা করেছে। আমাদের একজন কর্মীর দোকান ভেঙে দিয়েছে। আমাদের একজন কেন্দ্রীয় নেতা সহ কয়েকজন আহত হয়েছেন। কাউসার আহমেদ আরও বলেন, আমরা এদেশের আইনের প্রতি পরিপূর্ণভাবে শ্রদ্ধাশীল, ফলে আমরা আইন হাতে তুলে নেইনি। আমরা পাল্টা জবাব দিলে আওয়ামী লীগের একটি সন্ত্রাসীও পালাতে পারত না। এতে অন্তর্বর্তী সরকার ও আমাদের দলের দুর্নাম হতো। আমরা এ কারণে শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখেছি। বিএনপি নেতা মনিরুল ইসলাম দাবি করেন, এসব সন্ত্রাস, নৈরাজ্য ও তাণ্ডবের মূল হোতা পলাতক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার অর্থায়ন ও ইন্ধনে আওয়ামী লীগ এ ধরনের বেপরোয়া আচরণ করছে। তিনি বলেন, জয় এখন বাংলাদেশের কেউ নন। শেখ হাসিনার পতনের পর জয় তার বাংলাদেশি নাগরিকত্ব পায়ে ঠেলে দিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। ফলে বাংলাদেশের বিরুদ্ধে তিনি এখন সব ধরনের চক্রান্ত ও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগের আমলে দেশ থেকে পাচার করে আনা মিলিয়ন মিলিয়ন ডলার এখন দেশের বিরুদ্ধে সন্ত্রাসী কাজে ব্যবহার করছেন তিনি। বিএনপি নেতারা বলেন, আওয়ামী লীগ নেতা সিদ্দিকুর রহমান, আব্দুস সামাদ আজাদ, জয়নুল আবেদিন, মহিউদ্দিন দেওয়ান, গাজী এনাম, আব্দুল মালেক, রফিকুর রহমান, ইমদাদ চৌধুরী, নুরুল আমিন বাবু, শাইকুল ইসলাম এ হামলার সঙ্গে জড়িত।
ঘটনাস্থলের অদূরে বসবাস করেন বাংলাদেশি চিকিৎসক ডাক্তার আবুল হাশেম। আমার দেশকে তিনি বলেন, অনেক বছর দেশে যায়নি। সন্ত্রাস, ফ্যাসিবাদ কায়েম ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আওয়ামী লীগের অনেক দুর্নামের খবর সংবাদ মাধ্যমে পড়েছি, এখন নিজের চোখে দেখলাম। যুক্তরাষ্ট্রের মতো জায়গায় এটা কল্পনাতীত। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটা করেছে এটা আমাদের হতবাক করেছে। এখন আমার বুঝতে অসুবিধা হচ্ছে না যে আওয়ামী লীগ কি কারণে দেশ ছাড়া হলো। যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টার আগমনের সময় জন এফ কেনেডি বিমানবন্দর, জাতিসংঘের সদর দপ্তর ও তিনি যে হোটেলে থাকবেন সেখানেও বিক্ষোভ করবে বলে আগেই ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মী সহ দলটির যুক্তরাষ্ট্রে বসবাসরত নেতাকর্মীরা। তবে এসব কর্মসূচিকে আইনসম্মতভাবে মোকাবেলা করার ঘোষণা দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। জ্যাকসন হাইটসে স্থানীয় সময় রোববার এক সভায় বিএনপি নেতারা বলেন, নিউ ইয়র্ক সফরের সময় ফ্যাসিস্ট ও পতিত আওয়ামী লীগের যে কোনো অন্যায় কর্মকাণ্ড আইনিভাবে প্রতিহত করা হবে। যে কোনো অশুভ শক্তির অন্যায় প্রতিবাদ রুখে দিতে বিএনপি পাশে থাকবে। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের পথে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সফরে তার সঙ্গে ৬ জন রাজনীতিবিদ রয়েছেন। নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে প্রস্তুতি সভায় বিএনপি নেতৃবৃন্দ নেতাকর্মীদের বিমানবন্দর, জাতিসংঘের সামনে উপস্থিত থাকার আহ্বান জানান। অনুষ্ঠানটি পরিচালনা করেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জিল্লুর রহমান। অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির নির্বাহী কমিটির আরেক সদস্য গিয়াস আহমেদ, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল লতিফ সম্রাট। নেতাকর্মীদের প্রতিটি সমাবেশে থাকার আহ্বান জানান যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জসিম ভূঁইয়া। এ সময় বক্তব্য দেন স্বেচ্ছাসেবক দল নেতা হারুন রশিদ সহ বিভিন্ন রাজ্যের নেতারা। অনুষ্ঠানে আরও ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোশরাফ সবুজ, নিউ ইয়র্ক স্টেট বিএনপির সভাপতি অলি উল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ, সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান কাউসার আহমেদ, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন, বিএনপি নেতা এবাদুর রহমান, যুবদল নেতা আবু সাইদ আহমেদ প্রমুখ। বিদেশের মাটিতে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ না করার আহ্বান জানিয়েছে নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ কনসুল জেনারেলের কর্মকর্তারা। একজন কর্মকর্তা আমার দেশকে জানান, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে গত ২৪ আগস্ট বাংলাদেশ কনসুলেট জেনারেলে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভাটি পণ্ড করার উদ্দেশ্যে এবং অনুষ্ঠানের প্রধান অতিথিকে সরাসরি আক্রমণ করার হিংস্র মনোভাব নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশ কনসুলেট জেনারেলের সামনে অবস্থান নেয়। তারা বাংলাদেশ সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দেয় এবং অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে তারা আগত আমন্ত্রিত অতিথিদের ধাওয়া করে অনুষ্ঠানে অংশগ্রহণে বাধা দেয়। সময়ের সঙ্গে সঙ্গে তারা আরও নানাবিধ অপকৌশল অবলম্বন করে, যার অংশ হিসেবে তারা অতিথিদের উদ্দেশ্যে ডিম নিক্ষেপ করে। অত্যন্ত ন্যাক্কারজনকভাবে বাংলাদেশ কনসুলেট জেনারেলে ভাঙচুর চালায়। পুলিশ দুষ্কৃতকারীদের এই ধরনের ধ্বংসাত্মক কাজে বাধা দেয় এবং কয়েকজনকে আটক করে। দুষ্কৃতকারীদের ন্যাক্কারজনক এই ধ্বংসাত্মক কার্যক্রমের স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ প্রমাণ হিসেবে ইতোমধ্যে পুলিশের হস্তগত হয়েছে এবং তারা এ ব্যাপারে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করেছে। কনসুল জেনারেল জানায়, পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা প্রধান অতিথিকে হেনস্থা করা ও জীবননাশের উদ্দেশ্যে আওয়ামী লীগের দলীয় পতাকা সহ কনসুলেট জেনারেলের চতুর্দিকে মধ্যরাত অবধি অবস্থান করে। তবে পুরো সময় নিরাপত্তার স্বার্থে পুলিশের উপস্থিতি লক্ষণীয় ছিল। দর্শক,
নিউ ইয়র্কে আওয়ামী সন্ত্রাসীদের যে তাণ্ডব এবং জামাত শিবিরের যে বীরত্ব, মির্জা ফখরুলকে সেভ করা বাই জামাত শিবির, আখতারকে তাসনিম জারাকে সেভ করা বাই জামাত শিবির, এরপরে সবাই নড়ে চড়ে বসেছে, এনসিপি কর্মসূচি দিয়েছে এবং অনেকে নিউ ইয়র্কে হামলাকারী আওয়ামী সন্ত্রাসীদের গ্রামের বাড়ি খুঁজছে। আপনারা জানেন এই আওয়ামী সন্ত্রাসীদের, এরা পরাজিত শক্তি, এদেরকে ডিল করতে হবে আওয়ামী লীগের স্টাইলে, এদের ক্ষেত্রে কোনো সুশীলতা চলবে না। হাসিনার পতন সুশীলতার মাধ্যমে হয়নি, আইন মেনে হয়নি, মবের মাধ্যমে হয়েছে, অতএব মবের মাধ্যমে ওদেরকে চেঁচা দিতে হবে। কথা ক্লিয়ার, এই বিষয়ে কোনো ইখতিলাফ নেই। আপনাদের নিঃসন্দেহে মনে আছে আমাদের শ্রদ্ধেয় কনক সরোয়ারের বোনকে গ্রেপ্তার করেছিল হাসিনা। কনক সরোয়ার যুক্তরাষ্ট্রে বসে হাসিনা সরকারের সমালোচনা করত, আর এজন্য তার বোনকে গ্রেপ্তার করেছিল। এটা হাসিনা শিখিয়ে দিয়ে গেছে। এখন দেশে ওই আওয়ামী সন্ত্রাসীদের পরিবারের সদস্য যদি কেউ আওয়ামী লীগের সাথে জড়িত থাকে, তাদেরকে ধরবে, অনেকে খুঁজছে, অনেকে গ্রামের বাড়িটারই ফেসবুকে খুব শীঘ্রই দেখবেন একদম স্ক্রিনশট সহ, একদম রেড মার্ক করা কোন কোন আওয়ামী সন্ত্রাসী জেএফকে বিমানবন্দরে ঝামেলা করেছিল, ডিম নিয়ে গিয়েছিল, এবং ওদের গ্রামের বাড়ি কোন জেলার, কোন উপজেলার, কোন ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডে, কোন রাস্তার কোন পাশে, কোন বাড়ির পেছনে, গুগল ম্যাপ সহ এগুলো সামনে আসবে। তারপরে মানুষ ওদের ঘরের মধ্যে যাবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, কাজ চলছে, আপনারা জানবেন, আমরাই বলবো কাজ চলছে, বিভিন্ন টিম কাজ করছে। এছাড়া বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উঠে পড়ে লেগেছে, তারাও ডিম নিক্ষেপ, এই প্রেস সচিব যেটা বলেছেন আখতারের উপর ডিম নিক্ষেপ অনাকাঙ্ক্ষিত ঘটনা, এবং ওখান থেকে আওয়ামী লীগকে একটু ধাওয়া দেওয়া বা আওয়ামী লীগের বিরুদ্ধে আরো কঠোর হওয়া দেশের ভিতরে, এরকম নির্দেশনাও দেওয়া হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি। এই জন্য দেখবেন যে কয়েকদিন আওয়ামী লীগের ধরপাকড় একটু বেশি চলবে, এগুলো প্রক্রিয়াধীন আছে। তা আক্তারের উপর ডিম নিক্ষেপ এতে এনসিপিও নড়ে চড়ে বসেছে, এনসিপি কর্মসূচি দিয়েছে। আপনারা দেখেছেন ছাত্র দলের এক আলোচিত নেতা এবং ক্লিন ইমেজের নেতা তানভীর বারী হামিম বলেছে যেটা, যে নো মার্সি, যেখানে আওয়ামী লীগ সেখানে মাইর। এর মানে সবাই নড়ে চড়ে বসেছে। যদিও বিএনপি তো এখন দেখেন এখানে কিছু মজার বিষয় আছে, মির্জা ফখরুলকে কিন্তু কেউ স্লোগানও দেয়নি, তাকে কিন্তু কেউ মারতেও যায়নি। মির্জা ফখরুলের উপর আওয়ামী লীগের লোকজনের কোনো ক্ষোভ নেই, আর জামাতের উপর ক্ষোভ থাকলেও জামাতের শক্তিশালী অবস্থানের কারণে ক্ষোভ দেখাতে পারেনি। তা আক্তারদেরকে সুযোগে লাঞ্ছিত করেছে, আঘাত করেছে। তো এই জায়গায় মির্জা ফখরুলের উপর আওয়ামী লীগের ক্ষোভ নাই কেন? তো স্পষ্ট, আপনারা তো দেখেছেন যে মির্জা ফখরুল বলে যে আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই। এখন এই কথা বলার সাহস তো বাংলাদেশের কারো নাই, অথচ মির্জা ফখরুল বলছে যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই। সে মির্জা ফখরুলকে কি ডিম মারতে পারে? মির্জা ফখরুলকে তো পারলে পা ধরে সালাম করে পা ধোয়া পানি খাবে আওয়ামী লীগের লোকজন। যে মির্জা ফখরুল বলছে যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই। যদিও বিএনপি কিছু কিছু নেতা আসলে বিএনপির এখনো যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার পন্থী, তারা আওয়ামী লীগের মিছিল দেখলে ধাওয়া করে ধরে, এবং ওই যে তানভীর বারী হামিম বলেছে নো মার্সি, যেখানে আওয়ামী লীগ সেখানে মাইর, আর যেখানে আওয়ামী লীগ সেখানে মাইর। এই থিওরিতে যদি মির্জা ফখরুল বিশ্বাস করতেন তাহলে মির্জা ফখরুল কেন বললেন যে আমরা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চাই? যাদের নিয়ে নির্বাচন করবেন তাদেরকে মাইর দিবেন কেন? এটা কি হয়? যাদেরকে নিয়ে নির্বাচন করবেন তাদেরকে তো লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে। আওয়ামী লীগকে যদি আপনি নির্বাচন চান, জাতীয় পার্টিকে যদি চান, তাহলে জামাত বিএনপি যেরকম বাংলাদেশে এখন নির্বিঘ্নে মিছিল মিটিং করতে পারে, ওইভাবে আওয়ামী লীগ জাতীয় পার্টিকেও নির্বিঘ্নে মিছিল মিটিং করার সুযোগ দিতে হবে। তাহলে মির্জা ফখরুলের থিওরিতে এটা যে আওয়ামী লীগের অফিস খুলে দাও, আওয়ামী লীগকে মিছিল করার সুযোগ দাও, নাহলে তারা নির্বাচন করবে কিভাবে? তারা নির্বাচনে আওয়ামী লীগকে চায় কিভাবে? তা মির্জা ফখরুলকে কিছু বলে নাই কি জন্য বুঝতে পারছেন? যদিও জামাতের লোকজন সতর্কতামূলক তাকে সেভ করেছে যে স্যার সমস্যা নেই। হাসনাত আবদুল্লাহ যেটা বলেছেন, হাসিনার পুলিশ লীগ কোর্ট কাচারি ও আক্তারকে দমন করতে পারেনি, আর এসব উচ্ছিষ্ট জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত দালালরা বিদেশে বসে প্রতিবাদের প্রতি আক্তারকে দমন করতে পারবে? হাসনাত আবদুল্লাহ কঠিন বার্তা দিয়েছেন, এনসিপি কর্মসূচি দিয়েছে। এখানে আরো কিছু থলের বিড়াল বেরিয়ে এসেছে। নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের যে এম্বাসি, ওই এম্বাসিতে এখনো আওয়ামী লীগের দোসর আছে এবং বিএনপি পন্থীরা আছে, শাহবাগীরা আছে, গোলাম মোর্তজার মতো বাটপার জামাত বিদ্বেষী হাসিনার পাঁচাটা দালালরা আছে, শাহবাগী ইন্ডিয়ান হেজিমনি ধারক বাহক গোলাম মোর্তজারা কিন্তু আছে।
এখন দেখেন, উপদেষ্টা মাহফুজের যে সফর, সেখানে অনেক সিক্রেসি মেনটেন করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের লোকজন কিভাবে আগে টের পেল যে অমুক জায়গা থেকে অমুক জায়গা বের হবেন মাহফুজ? এর মানে এম্বাসির লোকজন এটা লিক করে দিয়েছেন, আওয়ামী লীগকে জানিয়ে দিয়েছেন। এমনকি এই আক্তার তাসনিম যারা, এরা কোন টার্মিনাল থেকে বের হয়েছেন বা বের হবেন এটাও বা কিভাবে জেনেছেন আওয়ামী লীগের লোকজন? কারণ আপনারা জানেন যে জন এফ কেনেডি বিমানবন্দর অনেক বড়, পৃথিবীর অন্যতম বড় বিমানবন্দর। বাংলাদেশের মধ্যে শুধু 4টা বা 3টা গেট না, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছোট্ট একটা বাচ্চা বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দরের তুলনায়। তো সেখানেও বিশাল বিমানবন্দর, কোন গেট থেকে কি বের হবে it's very tough. তো ওই জায়গায় একদম আক্তার তাসনিম যারা যেখান থেকে বের হবে ওই জায়গাটাই কিভাবে আওয়ামী লীগের লোকজন অবস্থান নিল, এটা জানলো কিভাবে? এর মানে এম্বাসির লোকজন এটা আওয়ামী লীগের লোকজনের সাথে ওখানে আতাত করে চলে, তাদেরকে লিক করে দিয়েছে। আরো অনেক ঘটনা আছে, বিশেষ করে আপনারা সেই শাহবাগী গোলাম মর্তজা যে বাটপাটা, ওই বাটপাটার চরিত্র জানেন কতটা, এখন শাহবাগী যে কতটা আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথেটিক হতে পারে, জামাত শিবির এনসিপি বিদ্বেষী হতে পারে, এটা আপনারা জানেন। আপনারা সেই ডাকসু নিয়ে এই গোলাম মর্তজার ফেসবুক পোস্ট দেখেছিলেন। তো এই জায়গায় এম্বাসির কিছু বাটপার জড়িত থাকতে পারে। চারদিকে আওয়াজ উঠেছে, যুক্তরাষ্ট্র এম্বাসিকে ঢেলে সাজাতে হবে, শাহবাগী বাটপারদের রাখা যাবে না, লাথি দিয়ে বের করে দিতে হবে, এবং কিছু পদক্ষেপ আসবে। এবং দেশের ভিতরে যে মিছিল টিছিল হবে এগুলোর ফলে, এবং ওই যে যেখানে আওয়ামী লীগ সেখানে মাইল, আজ থেকে নো মার্সি, এই যে তানভীর বারী হামিমের যে থিওরি, এর ফলে আওয়ামী লীগ সত্যিকার অর্থে দেশে আর একটা ডলা খাবে। এবং অনেকেই ওই যে বললাম যে বাড়িঘর খুঁজছে, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও নির্দেশনাবলী দেওয়া হয়েছে, কিছু গ্রেপ্তার অভিযান চলবে। ওখান থেকেও যুক্তরাষ্ট্র থেকেও মোটামুটি কঠিন কিছু বার্তা দেওয়া হয়েছে। তো দর্শক, সব মিলিয়ে নিউ ইয়র্কের ঘটনার পর, আওয়ামী সন্ত্রাসী তাণ্ডবের পর, জামাত শিবিরের বীরত্বের পর নানান মহল নড়েচড়ে বসেছে। আমরা আওয়ামী লীগের পিনাকি ভট্টাচার্যদেরও এ বিষয়ে অবজারভেশন আমরা দেখতে পাবো শীঘ্রই। যারা
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে সজীব ওয়াজেদ জয় এবং যারাই এই হামলার সাথে জড়িত আছে প্রত্যেককে গ্রেফতার হবে। অনেককেই গ্রেফতার করা হয়েছে এবং আরও গ্রেফতারের আয়োজন চলছে, তদন্ত চলছে। তো আমরাও চাই আওয়ামী লীগকে শুধু গ্রেফতার নয়, আওয়ামী লীগ যেভাবে নিজের দেশে নিষিদ্ধ, ঠিক তার আমেরিকাতে যেন, আমেরিকা একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে যেন কোনো সন্ত্রাসী সংগঠন থাকতে না পারে, সেখানে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়। আর আশা করি অতি দ্রুতই হয়তোবা এই কার্যক্রম শুরু হবে, কারণ যেহেতু আমেরিকা ডক্টর ইউনূস গিয়েছেন, এ বিষয় নিয়ে আলোচনা উঠবে, তখন ইউনূস এটাই হয়তোবা বলবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আর আওয়ামী লীগ কতটা সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগ কতটা বেপরোয়া উন্মাদ, এটা কিন্তু নিউ ইয়র্ক বা বিশ্বের আন্তর্জাতিক মিডিয়া দেখেছে।